পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি করছে, পিছনে 53 বছর নির্বাচন হয় নাই? কি দেখছেন আপনারা? দিনের ভোট রাতে বাক্স দেখছেন? শোনেন নাই? এই কালো টাকার দৌরাত্ম্য, গুন্ডাদের তাণ্ডবে ঠিকমতো মানুষ ভোট দিতে পারছে? হ্যাঁ, তাহলে এখন যে পরিবেশ, এর সে ব্যতিক্রমটা কি হয়? এই ওরা যে চাঁদা আদায় করছে, ও আমাকে বেচলেও এই টাকা তো ভালো কথা, ও ধারে কাছে হাজারের ভাগে এক ভাগ আমাকে আছে, তখন টাকার তোরে সরে আমরা টেকবো কেমনে? এই টাকার বিনিময়ে গুন্ডা তৈরি হয় না? এই টাকার বিনিময়ে প্রশাসন হাত করে না? এই টাকার বিনিময়ে সেন্টার দখল করে না? সেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারে? তা আমাদের জানের ভয় নাই? আমাদের মালের মায়া নাই? তাই লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, সেখানে নির্বাচন হয় কিভাবে? আর যদি ফিয়ার পদ্ধতির নির্বাচন হয়, প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, আর 30-35% ভোট নিয়ে দেশ চালায়। আগে পরে নির্বাচন পদ্ধতি, আর 60-65% ভোট যারা দেশে, তাদের ভোট কোনো কাজেই লাগে না। আর পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। কথা বুঝতে পারছেন? আর এককভাবে কোনো ফ্যাসিস্ট চরিত্র হওয়ার মতো সরকার তৈরি করতে পারবে না। কথা বলছে? ওই এককভাবে ক্ষমতায় যাইয়া এবার সংবিধানের বানায় চটি বই, এবং নিজেদের দল এবং নিজের স্বার্থের জন্য ওটার খালি কাটে আর সেরে। এই কথা ঠিক না ঠিক? যা মনে করে তা বসায়। এই জন্য ফ্যাসিস্ট চরিত্র তৈরি থেকে বাঁচার জন্যে পিয়ার পদ্ধতির বিকল্প নাই। 91টার মধ্যে দেশের মধ্যে আছে। কইতে আছে হুজুর, তাইলে অনেক দেশ ভেঙে যাইতে পারে, সুবিধা অসুবিধা হইতে পারে। তাহলে যারা পিয়ার অ্যাপ্লাই করছে তারা কেউ কেউ সুবিধা অসুবিধার জন্য কেউ ফেরছে? আপনারা জানেন? বরঞ্চ নতুন নতুন আর দেশ পিয়ার পদ্ধতি যাইতে চায় না। হ্যাঁ, আর হেরা বলে কলে পিয়ার বলে খায় না, মাথায় দেয়। ওর এটা খাইবে মাথায় দেবে কা? এটা তো দেশ সুন্দর করার জন্য লাগে, প্রতিটা মানুষের ভোটের মূল্যায়নের জন্য লাগে। এবং ফ্যাসিস্ট চরিত্রের সরকার এইটাকে বাধা দেওয়ার জন্য এইটা লাগে। কথা ঠিক কিনা? এরপর আবার কথা আছে, শোনেন, এই পদ্ধতির নির্বাচনে কখনোই ছোট ছোট রাজনৈতিক দলগুলো জীবনেও সংসদে যাইতে পারবে না। এই কায়দা নাই। ওদের তাণ্ডবে গুন্ডাদের ও যে কি চরিত্র হয়, এই আপনাদের নারায়ণগঞ্জে এখন আসলে মাথা পাইতে দেন, হুজুর একটু ফু দেন, হুজুর একটু দোয়া করেন। যখন নির্বাচনের সময় আসছিলাম তখন এই নারায়ণগঞ্জে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই।
চরিত্র আছে এপারে কারা, যেগুলো অমানুষ শুয়ার মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়, এগুলো মানুষ না। এই চরিত্র তৈরি হয়। এই টাকা তোমার পকেট দিয়ে নেবে, অমুকের পকেট দিয়ে নেবে, অমুক ব্যবসায়ীদের নেবে, বস্তা ভরবে, এই আবার ওই নির্বাচনের সময় ছাড়বে। কথা বাংলা বোঝেন? ছাইরা মাঠ গরম করবে, এই তাণ্ডব চালাইবে। এই 53 বছরের দেশটা সুন্দর কাঠামো তৈরি হয় নাই। আপনি অন্যান্য দেশ দেখেন, মালয়েশিয়া দেখেন, চীন দেখেন, অন্যান্য দেশগুলো, থাইল্যান্ড দেখেন, বাংলাদেশের পর স্বাধীন এবং তাদের অবস্থান আমাদের বাংলাদেশের অবস্থান। এই চোরাগো জ্বালায় জ্বালায় এই দেশটা সুন্দর হয় নাই। এখন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশে ভালো মন্দ এটা নিয়ে চিন্তা করতে হবে, কথা বলতে হবে, এটা আমাদের দায়িত্ব নাই? এই জন্য এই কথা বলছি। আর যখন বিরুদ্ধে যায় কারো, তখন এই তো চরমোনাই ভালো না, তখন খারাপ খারাপ আর ভালো ভালো বললে যাইতেই হবে। কথা ঠিক না ব্যাঠি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। এ কবরের যাত্রীরা, কিয়ামতের ময়দানে মালিকের সামনে যখন দাঁড় হব, মালিক যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই। হয়তোবা যদি এতটুকু বলতে পারে, মালিক কি আনছি তা বুঝি না, তবে একটা বলি, আমি তোমার পক্ষের লোক। চাঁদাবাজ, মিথ্যাবাজ, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে। আমাদের দেশে ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে টাকা পাচার করে। জানা আছে কোনো? এই যে সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ফালাইল, সদ্য ভূমিমন্ত্রী, বিভিন্ন মিডিয়া আসছে না, এই তার একার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো। কয়টা? ওর কত বাড়ি আরো লাগে মালিকই জানে। কিন্তু প্রথম আলোর রিপোর্ট দেখছেন না? দেখছেন তো? তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া 620টার মতো বাড়ি, দাম বলে প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। তো ওই ভূমিমন্ত্রী ওই চেয়ারে বৈশা এই টাকা তো সব তার আব্বাই রেখে গেছিল না, তার দাদা রেখে গেছে না, ওয়ারিশ সূত্রে পাইছে তো। হ্যাঁ, আহারে আফসোস। হ্যাঁ, এই কানাডায় বেগমপাড়া তৈরি করে, এই দেশটা একবার দুইবার না পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানায়। কথা কয় না, কথা ঠিক না ভাই? ঠিক। এমনকি একটা পানের আমার দোকানদার ভাইও চাঁদার থেকে তাদের থেকে মুক্তি পায় না। ওরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালায়। এখন এদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী হবে? আসতে বলে। এরা ক্ষমতায় ওঠার জন্য আমরা সিঁড়ি হিসেবে আমাদেরকে ফারাইবে, আমরা সিঁড়ি হিসেবে ব্যবহৃত হব। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ প্রতিষ্ঠিত করায় নাই। কথা বাংলা বোঝে? বোঝেন না মনে হয় কিছু না? ও তোমরা খুব এমপির স্বাদ বোঝো, আমরা বুঝি এত বুঝি না। সম্মানটা এত বুঝলা, আমরা কিছু বুঝলাম না। আমাদের কই ক্ষমতার লোভ, সম্পদের লোভ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়, ওইসব দেখাই কোনো লাভ নাই, কুমিরে কোনো সর্দির ভয় নাই। হেলে 5ই আগস্ট 2024 জুলাই কোন রাজনৈতিক দল ব্যানার লইয়া রাস্তায় নামছে? পারছে নামতে? সবাই সহযোগিতায় ছিল, কিন্তু ব্যানার সামনে নিতে সাহস পায় না। এই গুলির মুখে নামছি, বোঝেন না বাংলা, কিছু বাংলা বোঝেন না। তখন আমরা চিন্তা করছি এই মুহূর্তে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী রাজপথে আওয়াজ তুলতে হবে। কি হবে মালিক জানা।